বন্ধুরা, jharna's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি গোকুল পিঠার রেসিপি বানাবো। তো দেখুন, তার জন্য এখানে আমি নারকেলের সেউ বানিয়ে নিয়েছি, আগের থেকেই নারকেলের ছেউ বানিয়ে নিয়েছি। আপনারা তো সবাই জানেন কিভাবে নারকেলের ছেউ বানাতে হয়। তো গুড় দিয়ে, পাটালি গুড় দিয়ে নারকেলের ছেউটা আমি বানিয়ে নিয়েছি। এবার গোকুল পিঠার শেপ দিয়ে নেব। এরকম করে সব গোকুল পিঠার শেপ দিয়ে নেব। শীত পড়েছে, পিঠে খাবেন না সেটা তো হয় না, কিন্তু অনেক রকম পিঠা তো খেয়েছেন। গোকুল পিঠা একবার বানিয়ে খেয়ে দেখুন, খেতে খুব ভালো হয় আর বানানোটাও খুব সহজ। তো আমার সব গোকুল পিঠার শেপ তৈরি হয়ে গেছে। এবার গোকুল পিঠা বানানোর জন্য ব্যাটার তৈরি করে নেব। প্রথমে দেব ময়দা, আর দেব চালের গুঁড়ি, অল্প দেব সামান্য একটু লবণ। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করব। দেখুন, গোকুল পিঠার জন্য ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। এবার পিঠাগুলো ভেজে নেব। কড়াইতে তেল গরম বসিয়েছি, এবারে একে একে পিঠাগুলো ভেজে নেব। তো দেখুন পিঠাগুলো কত সুন্দর লাল লাল হয়েছে। এবারে তুলে নেব।
বাকি পিঠেগুলো ঠিক এইভাবে করেই ভেজে নেব। এটা লাইটটা ধরা নিচে। গোকুল পিঠাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবারে দুধে ভিজাবো। এই যে দুধ নিয়েছি, দুধটা ফুটিয়ে নিয়েছি। আবার একটু দুধটা গরম করে নিতে হবে। দুধটা গরম হয়ে গেছে। এই যে পাটালি গুড় নিয়েছি, পাটালি গুড় দিয়ে দেব। আপনারা চিনি বা খেজুরের গুড় যে কোনো কিছু মিষ্টি দিয়েই বানাতে পারেন। এলাচটা থেতো করে দিয়ে দেব। এলাচ দিলে গন্ধটা ভালো হবে। দুধটাও দেখেন কতটা ঘন হয়ে গেছে। এবার পিঠাগুলো ছেড়ে দেব। তৈরি হয়ে গেল দুধ গোকুল পিঠা। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও ঠিক ভালোই হবে। এবার নামিয়ে নেব। একদম গরম গরম সার্ভ করার জন্য দুধ গোকুল পিঠা রেডি। এই অবধি ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি অন করবেন, যখনই নতুন ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাবে।